Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে কাছে আমরা আলোচনা করব তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষায় কী কী বিষয়ে পড়তে হবে সেটা নিয়ে। তো তোমরা যারা নতুন আছো এবং এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেল তোমাদের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের সকল বিষয়ের সমাধান দেওয়া হয়ে থাকবে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক মূল্যায়নের। তো চলো আমরা দেখে নিই তোমরা কী কী বিষয় পড়বে পরীক্ষার আগ পর্যন্ত। তো প্রথম অধ্যায়ের নাম হচ্ছে কি তোমার যৌক্তিক সিদ্ধান্ত নেওয়া যায় কীভাবে। তো এটা নিয়ে আমরা কীভাবে কীভাবে পড়বো এই চ্যাপ্টারটায় দেখো আমরা অনুসন্ধানী কাছে এক, তারপরে ব্যক্তিগত ধারণা অনুমান তার যৌক্তিক সিদ্ধান্তের তুলনামূলক ছক পৃষ্ঠা নয় এটা করব, তারপরে যৌক্তিক সিদ্ধান্তের ছক পৃষ্ঠা নয়, তারপরে অনুসন্ধানী কাজ দুই তিন চার পাঁচ এটা, তারপরে অনুসন্ধানী কাজ চার। এরপরে কি আছে দেখো তোমার অনুসন্ধানী কাজ দুই, অনুসন্ধানী কাজ তিন, অনুসন্ধানী কাজ চার এবং মুক্ত আলোচনা পৃষ্ঠা ষোলো, তারপরে অনুসন্ধানী কাজ পাঁচ এবং আমাদের জীবনে সামাজিক রীতিনীতি ও মূল্যবোধের চর্চা আঠারো থেকে উনিশ পৃষ্ঠা, এগুলো করব। তো এরপরে দেখো আর কি আছে তোমার মানুষে মানুষের সাদৃশ্য ও ভিন্নতা। এখানে আমরা অনুশীলনী পৃষ্ঠা উনিশের কাজ এবং তোমার পেশাজীবী সম্প্রদায়ের যে বৈশিষ্ট্য অনুসন্ধান পৃষ্ঠা পঁয়তাল্লিশ এটা করব, এবং পারস্পরিক সহযোগিতা ছক ছেচল্লিশ পৃষ্ঠা এবং বিভিন্ন সম্প্রদায়ের সদস্যদের সহযোগিতা করার জন্য সম্ভাব্য কাজের তালিকা আটচল্লিশ পৃষ্ঠা এটা করব। তারপর তোমার যে তৃতীয় অধ্যায় আছে যে অর্থনৈতিক ইতিহাস জানার উপায় এবং বাংলার অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ অর্থনৈতিক ইতিহাসের সন্ধান, এখান থেকে আমরা কী কী পড়বো, আমরা টাইম লাইন তৈরি করা পেজ যে তিরিশ আছে সেটা পড়তে হবে। তারপরে তোমার তোমার কলম্বাস ও আমেরিকার যে আবিষ্কার সেটা পড়বো আমরা। তারপরে তোমার বর্তমান সময়ে বিভিন্ন পেশার মানুষ এবং তাদের অবস্থান এবং ভূমিকা এটা নিয়ে পড়বো। তারপরে এই টাইম লাইন তৈরি করা এটা নিয়ে আমরা পড়তে হবে। তার পরবর্তী অধ্যায়ের নাম হচ্ছে হাজার বছরের পথ পরিক্রমায় বাংলার অঞ্চলে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং মুক্তিযুদ্ধে বিদেশি বন্ধুরা। এখান থেকে আমরা কী কী পড়বো, আমরা নিজ এলাকায় মুক্তিযুদ্ধ বিষয়ক তথ্য থেকে মুক্তিযুদ্ধের বিভিন্ন পক্ষের অবস্থান ও ভূমিকা এটা পড়বো। তারপরে বিভিন্ন উৎস থেকে তথ্য নিয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক বিভিন্ন অনুসন্ধানমূলক প্রকল্প আমরা বাস্তবায়ন করব। তারপরে বিভিন্ন উৎস থেকে তথ্য নিয়ে মুক্তিযুদ্ধ ভিত্তিক অনুসন্ধান প্রকল্প এবং আন্তর্জাতিক বিভিন্ন পক্ষের অবস্থান ও ভূমিকা অন্বেষণের জন্য ডকুমেন্টেশন এটাও আমরা করব। তো দেখো আশা করছি এই পর্যন্ত পড়লেই তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। তারপরে তোমরা পরবর্তী অধ্যায়ে যেগুলো দেখতে পারো যে সামাজিক তোমার তারপরে রাজনৈতিক কাঠামো, রীতিনীতি, এখান থেকে তোমার সামাজিক নিয়মের তালিকা, পরিবারের স্কুলে নিয়মকানুন মেনে না চলে কী হতে পারে, তারপরে তোমার আরও আছে যে প্রবাদ বাক্য, তারপরে মূল্যবোধ ছক এটা করতে পারো তোমরা। তারপরে প্রকৃতি সংরক্ষণ গঠন ক্লাব এবং ক্লাব পরিচালনা অবশ্য পালনীয় কর্তব্য, তারপরে রীতিনীতি ও মূল্যবোধ কীভাবে রাষ্ট্র, সরকার ও আইনকে প্রভাবিত করে, তারপরে অনুসরণী কীভাবে সামাজিক রীতিনীতি পরিবর্তন হয়, এটা ছক। তারপর তোমার রাষ্ট্র আইন কীভাবে রীতিনীতি ও মূল্যবোধকে প্রভাবিত করে সেগুলো নিয়ে আমরা কাজ করতে পারি। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো তোমাদের কোন কোন বিষয় পড়তে হবে। তো আজকে এ পর্যন্তই। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে সেখানেই শেষ করছি। এবং এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের কিন্তু সপ্তম শ্রেণীর সকল বিষয়ের সমাধান ষান্মাসিক মূল্যায়নের বা অর্ধবার্ষিক মূল্যায়ন যাই বলো না কেন এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।